তালাকের ব্যাপারে, তালাকের মাসলাটা মা বোনেরা ভালো করে শুনেন আর পুরুষরা আপনারাও ভালো করে শুনেন। নবী কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তে যে বিবাহ হয়, এই বিবাহটা কিন্তু মৃত্যু পর্যন্ত থাকে। এটা হিন্দু ধর্মে সাত জনম থাকে বা ছ জনম থাকে, এটা আমাদের জনম জনমকার ব্যাপার নয়। জনম ইসলামে একবারই হয়, দ্বিতীয়বার কেউ দ্বিতীয়বার জন্ম নিয়ে দুনিয়াতে আসবে না। তো বিয়ে হয়, তো বিয়ে করার তালাক দেওয়ার অনুমতি একমাত্র তার স্বামীকে থাকে। যদি কোনো মহিলা কোর্টে গিয়ে কোটি কোটি বার, লাখ লাখ বার নিজের স্বামীকে ডিভোর্স দেয়, তালাক দেয়, তাহলে কোনোই মতে তালাক হবে না। আল্লাহ বলছেন তালাক দেওয়ার অধিকার স্বামীর আছে। নবী পাক ইবনে মাজার হাদিসে বলছেন স্বামীর হাতে আছে। স্বামী যতদিন পর্যন্ত তাকে তালাক দিবে না, সে তারই স্ত্রী থাকবে। কোন মহিলা যদি বিবাহ হওয়ার পর পালিয়ে গিয়ে কোর্টে ডিভোর্স দিয়ে বিয়ে করে নেয়, তাহলে সেই মহিলা যতদিন তার সাথে থাকবে জেনাতে লিপ্ত থাকবে, তার বাচ্চা কাচ্চা সব হারাম হবে। আর যারা রেজিস্টারের কাজ করে উকিল হিসাবে, না কি বলে এদেরকে, রেজিস্টার, এদের কাছে যায়, এরা ডিভোর্স করিয়ে দিয়ে বিয়ে পড়িয়ে দেয়, এই উকিলরাও জাহান্নামে যাবে। সে উকিল যদি জানে যে এর স্বামী তালাক দেয়নি, জানার পর বুঝার পর হালাল মনে করে তার বিয়েটা যদি পড়িয়ে দেয়, ওই উকিলের নিজের বউ পর্যন্ত তালাক হয়ে যায়। এই জন্য খবরদার, তালাক দেওয়ার অধিকার আছে স্বামীকে। আর যদি কোনো স্বামী তার স্ত্রীকে তালাক দিয়ে দেয়, একজন স্বামী তার স্ত্রীকে তালাক দিল, তোকে তালাক, এক তালাক, দুই তালাক, তিন তালাক, যদি তিন তালাক দিয়ে দেয়, এক তালাক যদি দিয়ে দেয় স্বামী রুজু করে ফিরিয়ে নিতে পারে, দুই তালাক দিয়েও ফিরিয়ে নিতে পারে। যদি তিন তালাক দিয়ে দেয়, সর্বসম্মতিক্রমে তিন তালাক এক জায়গায় দেখ, একসাথে দেখ, এক শব্দে দেখ, এক বৈঠকে দেখ, তিন তালাক দিলে তিন তালাকই হবে। এটাই হচ্ছে সংখ্যাগরিষ্ঠ মুহাদ্দিসিনের ফতোয়া, এটার প্রতি ইজমাও আছে। এই জন্য হযরত উমর ফারুকের জামানায় সমস্ত সাহাবী একমত হয়েছেন যে একসঙ্গে কেউ যদি তিন তালাক দেয় সেটা তিন তালাক হয়ে যাবে। আব্দুর রহমান তার স্ত্রীকে তিন তালাক দিয়ে দিল, কেউ কিন্তু শুনিনি, তার স্ত্রী শুনেছে তো, তার স্ত্রী শুনেছে, তার স্ত্রী দেখতেছে যদি বলতে যায় তো বিয়ে ভঙ্গ হয়ে যাবে, তো স্বামীও কাউকে বললো না, স্ত্রীও কাউকে বললো না, চুপচাপ সংসার করে আছে। তো যেই দিন সে তিন তালাক দিয়েছে সেই দিনের পর থেকে যত সম্পর্ক স্ত্রীর সাথে করবে সব হবে জেনা, তার যত বাচ্চা কাচ্চা হবে সব হবে জারো সন্তান। আর এই জেনার ফলে তাকে মুস্তাহিকে জাহান্নাম হতে হবে, সেই জাহান্নামের আযাবে পর্যন্ত লিপ্ত হবে। এই জন্য কোন স্ত্রীকে তার স্বামী তালাক দিয়েছে তিন তালাক, স্ত্রী এসে বলছেন সমাজে আমার স্বামী আমাকে তালাক দিয়েছে, কিন্তু স্বামী বলছে আমি তালাক দিইনি। তার স্বামীকে কসম খাওয়ালে কসম খেয়েও মিথ্যা বলছে। স্ত্রী জানে যে আমাকে তালাক দিয়েছে, সে শুনেছে, তাহলে সেই স্ত্রীর প্রতি ফরজ যে তার কাছে যাবে না, এটা জেনা হবে।
সে তার থেকে বেঁচে থাকবে। আর তিন তালাক দেওয়ার পর যদি বিনা শরীয়তের যেটা নিয়ম আছে সেই নিয়ম আমল না করে জবরদস্তি যদি কেউ নিজের স্ত্রীকে নিয়ে করে খায়, তিন তালাক দেওয়ার পর আর স্ত্রী থাকে না, এসব জেনার অন্তর্ভুক্ত হবে, এরা হবে মুস্তাহিকে জাহান্নাম। এদের জন্য সব সময় জমিন বাদ দোয়া করবে, আল্লাহ আমাদেরকে তুমি অর্ডার করে একে জমিনের মধ্যে ভরে ধ্বংস করে দেবো। এই জন্য পৃথিবীর মুসলমান একসঙ্গে তিন তালাক দেওয়া হচ্ছে হারাম, কিন্তু তালাক হয়ে যাবে। দারু পান করা হারাম, খেলে যেমন গুনাহ হয়ে যাবে, ওরকম তিন তালাক দেওয়া হারাম, কিন্তু তিন তালাক একসঙ্গে কোনো ব্যক্তি যদি দেয় তাহলে তিন তালাক হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? এই জন্য পৃথিবীর মুসলমান তালাকের মশলা হচ্ছে জটিল। নিজের স্ত্রীর সঙ্গে ঝামেলা হয়, ঝগড়া হয়, তালাক শব্দ প্রয়োগ করবেন না। কথা বুঝতে পারছেন? সব চাইতে বৈধ তরিকাতে কেউ যদি তালাক দেয়, বৈধ তরিকা কি? আমার স্ত্রীর সাথে আমার জমে না, বনে না, দুইজন বসে পরামর্শ করছি হচ্ছে না, একটা তালাক তাকে দিবেন। নিয়ম আছে তালাক দেওয়ার, পবিত্র অবস্থায়, পবিত্রতার অবস্থায়, হামেলা না থাকে, হাইজ না থাকে, পবিত্রতার অবস্থায় একটা তালাক তাকে দেন, শরীয়তের নিয়ম। চলে না, অটোমেটিক আপনার বিয়ে থেকে সে অটোমেটিক ইদ্দাত যাবে, আপনার বিয়ে থেকে সে চলে যাবে। পরবর্তীতে আপনি যদি তাকে ফিরিয়ে নিতে চান, আবার যদি মোহাব্বত বেড়ে যায়, তাহলে বিনা হালালাতে, বিনা কোথাও বিয়ে দেওয়াতে তাকে আপনি ফিরিয়ে পেয়ে নেবেন। আর ডাইরেক্ট তিন তালাক দিয়ে দিচ্ছেন, কোন রাস্তাই থাকে না। যে তিন তালাক দেয় এ আল্লাহ পাকের সীমাকে উল্লঙ্ঘন করে, এ হচ্ছে পাপী, এ হচ্ছে গুনহেগার। তো তালাক দেওয়ার সিস্টেম আছে। দ্বিতীয় কথা হচ্ছে, কোন ব্যক্তি যদি নিজের স্ত্রীকে তিন তালাক দিয়েই দিয়েছে, তারপরে সেই ব্যক্তির স্ত্রীর কি হবে? তিন পিরিয়ড পর্যন্ত সেই স্ত্রী কি করবে? ইদ্দাত পালন করবে। তারপর তার অন্য কারোর সাথে বিয়ে দিতে হবে, ওই তার স্বামীর সাথে সম্পর্ক করা লাগবে। তারপর যদি সে তালাক দেয়, আবার তিন পিরিয়ড ইদ্দাত পালন করার পর পূর্বের লোকটার সাথে বিয়ে দেওয়া যাবে। এছাড়া দ্বিতীয় কোনো অপশন নাই, কোনো রাস্তা নাই। কিছু লোক বলছে আটঘরার সুলতান পনেরোশো টাকা দান দিয়েছেন, আল্লাহ পাক কবুল করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা। তারপরে কোন রাস্তা থাকে না। কিছু লোক বলছে রাসূল পাক বলেছেন যেই ব্যক্তি হালালা করে এবং হালালা করায় উভয়ের প্রতি লানাত। কিন্তু আমরা বুখারী শরীফের হাদিসে পাই নবী পাক নিজেই হালালা করার অনুমতি দিয়েছেন। একজন মহিলাকে তার স্বামী তিন তালাক দিয়েছে, তার বিবাহ অন্য ব্যক্তির সাথে হয়েছে, সেই ব্যক্তি অনেক বয়স্ক, সহবাস করার ক্ষমতা রাখে না। সেই মহিলাটি নবীকে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী তালাক দিয়েছেন, আমি অন্য কাউকে বিয়ে করেছি, সে আমার সাথে সম্পর্ক করার ক্ষমতা রাখে না। নবী পাক বললেন, যতক্ষণ পর্যন্ত সম্পর্ক না হবে তোমার প্রথম স্বামীর কাছে ফিরে যাওয়া বৈধ হবে না। এটা বুখারী শরীফে হাদিস আছে।
নবী পাক তো বলতে পারতেন কেন হালালা করছো? কোন ব্যক্তি যদি নাফসের খোয়াহিশে, কোন ব্যক্তি যদি নিজের ইচ্ছা পূর্ণ করার জন্য হালালা করে, টাকা নিয়ে হালালা করে, নাফসের খোয়াহিশকে পূর্ণ করার জন্য হালালা করে, তার প্রতি আল্লাহর লানাত নাজিল হয়। আর কেউ যদি মনে করে ঘরটা ভেঙে গেছে, আমি বিয়ে করে যদি হালালা করে দিই তাহলে এর সংসারটা বসে যাবে, তাহলে এত নেকি পাওয়া যায়। কথা বুঝতে পারলেন বাবা? এই জন্য আপনাদেরকে আবেদন করব যে তিন তালাক দেওয়ার পর কোনো রাস্তা থাকে না, খবরদার তালাক শব্দ মুখে আনবেন না। আর তালাক যদি দিয়ে দিয়েছেন তাহলে মুফতিয়ানে কেরামকে ডেকে শরীয়ত অনুযায়ী ফয়সালাটা করে নেবেন। তালাক দেওয়ার পর স্ত্রীকে নিয়ে করে খাবেন না, নচেত আপনার নাসাল পর্যন্ত ধ্বংস হয়ে যাবে, দুনিয়া আখিরাত আপনার বরবাদ হয়ে যাবে। আল্লাহকে ভয় করুন, কবরকে ভয় করুন, আখিরাতে চিন্তা করুন। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। সকলে পড়ুন আল্লাহুম্মা। জুমার নামাজের আখরি জোহর চার রাকাত ফরজ, সুন্নাত ওয়াজিব। দিহাত এলাকাতে জুমার নামাজের পর যেটা আখরি জোহর বলা হয়, অ্যাকচুয়ালি ওটা হচ্ছে জোহর, ওটা পড়া হচ্ছে ফরজ। এমন কোন পানি আছে যেই পানিতে উজু হবে কিন্তু পান করা যায় না? অনেক রকমের পানি আছে বাবা। কোন গাছের পাতা থেকে যদি কোনো পানি টপকে টপকে পড়ে, আচ্ছা এখানে জায়েজ আছে না কি লিখেছেন এখানে পুরোটা? কোন এমন পানি আছে যেই পানিতে উজু হবে কিন্তু পান করা জায়েজ হবে না। অনেক পানি আছে বাবা যে পানিতে উজু হবে কিন্তু পান করা জায়েজ হবে না। পানির অনেক রকম কিসিম, অনেক রকম প্রকার ওলামা একরাম বয়ান করেছেন। পানির ভাগ আছে, যেমন ধরেন বৃষ্টি হচ্ছে, গাছের পাতা থেকে পানি টপকে টপকে পড়তেছে। এবার গাছের পাতা থেকে যদি পানি পড়ে তো তারও দুইটা প্রকার আছে। একটা কি শুধু প্লেন পানি পড়ে যাচ্ছে, আর একটা কি যে গাছের পাতার রং সুদ্ধা নিয়ে পড়ে যাচ্ছে। তো বিভিন্ন রকমের পানি আছে, কিছু কিছু পানি আছে যেগুলো পান করা যায় কিন্তু সেই পানিতে উজু হবে না। আর কিছু পানি আছে যাতে উজুও হবে গোসল হবে, যেমন কলর পানি আছে।